আসসালামু আলাইকুম দর্শক, গাবতলী হাটের একটি সুখবর যে এই যে আপনারা উটটি দেখছেন, দুটি উটের ভিতরে একটি উট বিক্রি হয়েছে একুশ লক্ষ সত্তর হাজার টাকা। এই মাত্র উটটি বিক্রি হয়ে গেল। দর্শক, কোন ব্যক্তি নিয়ে এলেন আমজাদ ব্যাপারীর এই উটটি, আমরা একটু তার কাছ থেকে একটু জানার চেষ্টা করি। ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো? আচ্ছা, এই উটটি কত টাকা বিক্রি হয়েছে?
একুশ লক্ষ সত্তর হাজার।
একুশ লক্ষ সত্তর হাজার টাকা উটটি বিক্রি হয়েছে। কোন ব্যক্তি নিয়েছে একটু জানেন?
এটা বলতে পারবো না, মহাজন বিক্রি করার সঙ্গে সঙ্গে হাসিল করে গেছে, হাসিল কাটার জন্য।
হাসিল কাটার জন্য গেছে, মানে উটটা তো এখনই নিয়ে যাবে।
হ্যাঁ, এখন নিয়ে যাবো।
আচ্ছা, এখন নিয়ে যাবে। দর্শক, আপনারা দেখলেন যে আসলে যে উটটি রয়েছে এখানে পাশাপাশি দুইটি উট রয়েছে। আমরা যখন উটগুলো হাটে উঠছে, আমরা আমজাদ ভাইয়ের কাছে ইন্টারভিউ নিলাম, তিনি তখন পঞ্চাশ লক্ষ টাকা দাম দিয়েছেন দুটি উট, কিন্তু অবশেষে দুটির ভিতরে একটি সবচেয়ে বড়টা না, এটা বড়টাই বিক্রি হয়ে গেছে সতেরো লক্ষ সত্তর হাজার টাকায় বিক্রি হয়ে গেল।
হ্যাঁ,
সতেরো লাখ একুশ লাখ সতেরো হাজার টাকা বিক্রি, সত্তর লাখ সত্তর হাজার বিক্রি হয়ে গেছে।
একুশ লক্ষ, একুশ লক্ষ।
দর্শক, আমরা একটু আপনার কাছে একটু জানার চেষ্টা করি, আপনি এখানে দায়িত্বে কতদিন আছেন?
এক মাস।
এক মাস ধরে আছেন।
জি।
এই উটটা আসলে কি খায়?
ঘাস।
ঘাস। ঘাস ছাড়া আর কিছু খায় না।
না, সেরকম কিছু হয় না।
কোথা থেকে নিয়ে আসছে উটটা জানেন?
পাকিস্তান।
পাকিস্তান থেকে। পাকিস্তান থেকে প্রথম আনছে কোথায়?
এখানে আসছে সোজা।
পাকিস্তান থেকে আমজাদ ভাই বলছিল ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে বাংলাদেশে,
সে সেরকমভাবে আসছে, কিন্তু সোজা এখানে আসছে, কোনো খামারে যায় নাই।
মানে বাংলাদেশে বাংলাদেশে সরাসরি আসার জন্য উদ্দেশ্য করে নিয়ে আসছে।
হ্যাঁ,
ইন্ডিয়া হোক, পাকিস্তান থেকে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে বাংলাদেশে সরাসরি নিয়ে আসছে।
আর যেখান থেকে হোক। হ্যাঁ,
তো এই গরু উটগুলো আপনারা কতদিন ধরে এখানে খাওয়া দাওয়া করাতে শুরু করে আপনারা আছেন? আর কয়টা উট মানে আপনাদের ইয়েতে আছে?
আমাদের উট আর সেরকম নাই এখন। আমরা দশ দিন ধরে এটাতে খাওয়া দাওয়া করাইতেছি। এই
আচ্ছা, যে ব্যক্তি নিয়েছেন কি ধরনের দাম বলছিল? প্রথম দামাদামিটা কি হয় একটু জানেন?
এটা আমি বলতে পারবো না, মহাজন নিজের মধ্যে কথা বলে এটা ইয়ে করছে।
এটা শুধু আমজাদ ভাই জানেন যে এটা কত টাকা দাম বলেছেন, কত টাকা থেকে শুরু করেছেন, দামটা কতটা কষাকষি হয়েছে, সে কোন ব্যক্তি নিয়েছেন, কোন এলাকায় নিয়েছেন সেটাও আপনি জানেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোরবানির নিয়তে নিছে এটা জানা আছে, কিন্তু কোন এলাকার ব্যক্তি নিয়েছে এটা বলতে পারবো না আমি।
মানে কোরবানির জন্য নেওয়া হয়েছে।
হ্যাঁ, কোরবানির জন্য নিছে।
আচ্ছা, আপনারা তো একটা ছিল এই উটটা বিক্রি হয়ে যাওয়ার আপনার পরিশ্রমটা একটু কমে গেল,
পরিশ্রম কমেনি, আল্লাহর রহমতে যদি সেরকম সময় থাকে তাহলে আবার আনা হইব।
মানে উট কি আবার এখন একটা আছে, এখন কি আরো একটা চলে আসবে?
যদি সেরকম প্রয়োজন পড়ে তাহলে আনা যাইব।
তার মানে উট আপনাদের কাছে বন্দোবস্ত রয়েছে।
হ্যাঁ, বন্দোবস্ত রয়েছে।
আমরা যতটুকু জানি টোটাল বারোটি উট আসছে, দুইটি উট এখানে আছে,
হ্যাঁ হ্যাঁ, আরো দুটি বিক্রি হয়ে গেছে, এখন দশটা আমাদের নাগালে আছে।
দশটা এখন আপনাদের কাছে আছে।
জি।
আচ্ছা, একটা বিক্রি হয়ে গেলে তার মানে আর একটা চলে আসবে এখন।
হ্যাঁ
তার মানে যতক্ষণ পর্যন্ত উট আছে ততক্ষণ পর্যন্ত আসতেই থাকবে, চাহিদা অনুযায়ী একটার পর একটা উট আসলে।
হ্যাঁ, আসতে থাকবে,
এই হাটে তো দেখলাম শুধুমাত্র আমজাদ ভাই মানে উট নিয়ে আসে, আর তো কেউ আনে না।
আর কেউ আনে না, শুধু আমজাদ ব্যাপারেই উঠলে আসে।
কারণটা কি?
এমনি হাটের সর্বোচ্চ ব্যাপারই ভালো।
বারো মাস ব্যাপারী থাকে এই ব্যাপারী।
মানে বারো মাসে তিনি উট বিক্রি করেন, মানে শুধু কোরবানি উপলক্ষে তা না, মানে সব সময় মানে উট থাকবে,
হ্যাঁ, বারো মাস থাকে। না, সব সময় উট, গরু, দুম্বা সব এক কথায়।
উট থাকবে, দুম্বাও থাকবে।
হ্যাঁ, দুম্বাও আছে আমাদের সাইডে।
মানে একমাত্র ব্যক্তি একজন আমজাদ ব্যাপারী, তার কাছে উট এবং দুম্বা আছে।
হ্যাঁ হ্যাঁ
মানে গরু তো মহিষ সবাই তো আনে, খাসি সবাই আনে, সবাই বিক্রি করে।
হ্যাঁ, জি,
উট আর দুম্বা হলো আমজাদ ব্যাপারী বলতে মানে হলো গাবতলী হাটে আমজাদ ব্যাপারী মানে হলো উট আর দুম্বা।
হ্যাঁ।
তো এই বছর অলরেডি দুইটা তিনটা বিক্রি হলো, আগে দুইটা বিক্রি হলো, আচ্ছা এ তিনটা বিক্রি হয়েছে।
আগে দুইটা, একটা তিনটে।
দর্শক, এই গাবতলী হাটে এই পর্যন্ত তিনটি উট বিক্রি হয়ে গেছে দর্শক এই আমজাদ ব্যাপারীর। এরপরে কিন্তু এইটা বিক্রি হওয়ার পরে যে মনে করবেন যে উট শেষ, তা কিন্তু না, আমজাদ ব্যাপারীর কাছে আরও উট রয়েছে। এটা বিক্রি হওয়ার পর পর পালাক্রমে একটার পর একটা উট। দর্শক, এই উটটা বিক্রি হওয়ার পর দর্শক দেখুন এখানে অসংখ্য দর্শক উটটা কখন নিয়ে যাবে, কখন এখান থেকে নিয়ে হলো কাস্টমারের হাতে তুলে দিবে, কোথায় নিয়ে যাবে সেই বিষয়টা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শেষ মুহূর্ত পর্যন্ত। দর্শক, আমরা আপনার কাছে এই ভাইয়ের কাছে আরেকটু জানি, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আরাফাত হুসাইন।
আরাফাত হোসেন। আরাফাত হোসেন, আপনি তো এক মাস ধরে আছেন, এর আগে কোথায় ছিলেন?
হ্যাঁ, এর আগে আমি স্কুলে লেখাপড়া করতাম।
আচ্ছা, এটা কি ক্যাশ টাকায় বিক্রি হয়েছে নাকি চেকের মাধ্যমে নাকি বাকিতে?
বাকিতেও না, একদম নগদেও না, মানে এখন মহাজন টাকা পায়নি ফুল হাতে, শুধু বাকি অর্ধেক টাকা নিয়ে হাসিল করতে গেছে, মানে বাড়তি টাকাটা নিছে,
মানে অর্ধেক টাকা নিয়ে বাকি টাকা দিয়ে নিছে, বাকি টাকাটা হলো মানে কি যেখানে কাস্টমার হ্যাঁ
মানে হাসিল করার পর টাকাটা আসবো।
হাসিল করার পর টোটাল টাকাটা আসবে এবং উটটাকে কাস্টমারের বাসায় কি সার্ভিস দিয়ে আসবে, যে মানে দিয়ে আসবে এখনই দিয়ে আসবে নাকি হলো ঈদের দিন দিয়ে আসবে?
হ্যাঁ, আজকে দিয়ে আসবো, এখনই দিয়ে আসবো এক কথায়।
মানে আজকে এখনই নিয়ে যাবে, এই মুহূর্তে নিয়ে যাবে।
জি।
ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে এই উটটি এখন নিয়ে যাবে এই হাট থেকে, হাট থেকে উটটিকে নিয়ে সরাসরি চলে যাবে হলো যে কাস্টমার ক্রয় করে নিয়েছেন তার কাছে চলে যাবে উটটি। দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই সুখবরটি দেওয়ার জন্যই সাত বাংলার পক্ষ থেকে আপনাদের কাছে জানালাম সুস্বাগতম। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।